ওয়াও, দেখেন কত সুন্দর
আমি এখন দেখাবো লাক্সারি।
লাক্সারি। আচ্ছা কি দেখাবেন? এখন কিন্তু আকর্ষণীয় ডিজাইনগুলো থাকবে, দেখেন আরো সুন্দর।
এটাও এখন কম আছে, এই যে
দাম মাত্র
550। আর একটা কালার,
আপনার যে যেটা পছন্দ করেন আপনার স্ক্রিনশট দেবেন। দেখেন কত সুন্দর, এবং গলায় কাজ, এই জন্য 550 টাকা।
কালার,
দেখেন ডিজাইন।
কালার।
আর এই যে দেখেন, এই যে এইগুলো 700, মানে এই যে রঙিন সুতার যেগুলো 900 টাকা বিক্রি হয়েছে।
এটা হচ্ছে, হ্যাঁ
দেখেন এই যে 900 টাকা বিক্রি হয়েছে।
হ্যাঁ, এটা কিন্তু আমি 900 টাকার নিচে বিক্রি করিনি। তারপর
হ্যাঁ,
এখন যত দেখবেন ততই দেখবেন সবই ভাইরাল। মানে আমি তো বলছি আজকের ভিডিওটা আপুরে যাচাই করবে যে আমি কি দেখ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার দোকানের মালটা, সরি দোকানের নামটা ঠিকানা আমার ভিউয়ার্সদের বলে দেন।
দোকানের নামটা হচ্ছে আরিয়ান ফ্যাশন, ঠিকানাটা হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা, একদম বাস স্ট্যান্ডের কাছাকাছি।
তো যারা না আসতে পারবে তাদের জন্য কি ব্যবস্থা আছে মাল পাঠানোর?
কুরিয়ার মাধ্যমে মাল পাঠানোর ব্যবস্থা আছে।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, সুন্দরবনের মাধ্যমে তারা নিতে পারবে। আর কীভাবে নিতে পারবে?
হ্যাঁ, হোম ডেলিভারি।
হোম ডেলিভারিতে, স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি, নাকি ঘরে গিয়ে মাল দিয়ে আসবে?
হ্যাঁ,
তো ভিউয়ার্স, ডেলিভারি ম্যান কিন্তু ঘরে গিয়ে মাল দিয়ে আসবে। হোম ডেলিভারিতে কিন্তু আপনারা মাল পেয়ে যাবেন কন্ডিশনে। কত টাকা মাল হলে কন্ডিশনে দেবেন?
আর 3000 টাকা হলে কন্ডিশন করবো,
আচ্ছা দেখুন ভিউয়ার্স, 3000 টাকা মাল হলে কিন্তু যদি 500 টাকা অ্যাডভান্স দেন তাহলে 2500 বা 510 টাকা দিলে দেখা যায় 2500 টাকা দিয়ে মাল কিন্তু তুলে নেবেন।
510 টাকা।
ডেলিভারি ম্যানের কাছ থেকে আপনারা সে টাকা দিয়ে মাল তুলে নেবেন। আচ্ছা, তো কত কি দিয়ে শুরু করবেন প্রথমে? হ্যাঁ,
প্রথমে আমি পাকিস্তান দিয়ে শুরু করব।
পাকিস্তানি ডিজিটাল, এটা কিন্তু সফট, কিন্তু এটা কিন্তু চিকন সুতার মধ্যে সফট সফট কোয়ালিটি ডিজিটাল প্রিন্টের এগুলো। হ্যাঁ,
এটার দাম থাকবে 450 টাকা।
450 টাকা পাকিস্তানি ডিজিটাল চিকন সুতা এগুলো।
ওড়নাটা
এই যার একটা
আচ্ছা, আরেকটা ডিজাইন, আরেকটা কালার।
ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে কিন্তু আপনারা দেখে দেখে নিতে পারবেন যদি কেউ আরও নিতে চান।
ওড়নাটা,
আর একটা কথা হলো, কেউ জামার স্ক্রিনশট পাঠাবেন সবাই, কি ওনার স্ক্রিনশট পাঠাবেন না। আর ভিডিওটা কিন্তু আমাদের 8টা বাজে কিন্তু ছাড়া হয়। এই ওড়নাটা পাকিস্তানি ডিজিটাল, এগুলো 3 পিস, সেলোয়ারটা থাকবে অনেক ভালো মানের।
ওড়নাটা আচ্ছা, আরেকটা কালার।
দাম কত এগুলো?
এটার দাম থাকবে 450 টাকা।
450 টাকা থাকবে পাকিস্তানি ডিজিটাল, ডিজিটাল প্রিন্টের 3 পিস এগুলো।
ওড়নাটা এটা হচ্ছে কালোর মধ্যে,
এই যে একটা কালারের মধ্যে পাকিস্তানি ডিজিটাল
দাম থাকবে 450 টাকা।
450 টাকা।
ওড়নাটা
এই জন্যটা বিভিন্ন কালার আছে কিন্তু আরো আপনি দেখে দেখে নিতে পারবেন।
এখন দেখাবো বাটিক।
হ্যাঁ, এই যে বাটিক দেখেন কত বড় বাটিক, বিশাল বহর, আড়াই হাত বহরের বাটিক কিন্তু এগুলো লম্বায় কিন্তু অনেক বড়, হাতাটা আলাদা থাকবে। এই ওড়নাটা বিশাল বড়। এটা কি ডিসকাউন্ট থাকবে?
হ্যাঁ থাকবে।
আগে কত বিক্রি করছিলেন এটা?
আগে বেচি 480 টাকা, এখন 460 টাকা।
460 টাকায় পেয়ে যাবেন কিন্তু এই বড় বাটিকগুলো। এই দেখেন, তো দেখা যায় যে আপনারা একটা কম, একটু কমায় যদি পান তাহলে আপনাদের কিন্তু খরচের টাকাটা হয়ে যাবে।
ওড়নাটা,
এই যে একটা কালার দেখেন,
ওড়নাটা
এই দেখেন ওড়নাটা অনেক সুন্দর।
আচ্ছা, আরেকটা ডিজাইন, আরেকটা কালার।
এটাও অনেক সুন্দর, লালের মধ্যে দেখেন স্টেপ করা।
ওড়নাটা
এই যে একটা, এটা কি
এটা হচ্ছে গঙ্গা।
গঙ্গা কিন্তু এগুলো, এটা কিন্তু একটা হাট থাকবে। আর হচ্ছে পাকিস্তানি যেটা একটু সফট,
এই গঙ্গাগুলো পেয়ে যাবেন আপনারা 420 টাকায়, 420।
এটা সুতির মধ্যে কিন্তু এগুলো 420 টাকা পেয়ে যাবেন গঙ্গা থ্রি পিস এগুলো। সেলারটা থাকবে এক কালারের মধ্যে, ভালো কোয়ালিটি।
ওড়নাটা
এই যে একটা কালার আজকে কিন্তু ভাইরাল ভাইরাল অনেক ডিজাইন থাকবে, আপনারা বিভিন্ন কোয়ালিটির উপর দেখবেন। ভিডিওটা কিন্তু না টেনে ধৈর্য ধরে দেখবেন। এই যে এইটার আর একটা কালার দেখেন কত সুন্দর,
হচ্ছে লালের মধ্যে,
অনেক সুন্দর,
এটা দুইটা কালারই দেখাইলাম।
দুইটা কালার কিন্তু এটা।
ওড়নাটা
এই জন্য
আচ্ছা, আরেকটা স্টেপের মধ্যে
এই যে এগুলো 420 টাকা পেয়ে যাবেন এই গঙ্গাগুলো, সুতির মধ্যে কিন্তু এগুলো ভালো কোয়ালিটি।
এগুলো পেয়ে যাবেন 420 টাকায়। আর সবাই জামার পিক দিবেন, কেউ উন্নার পিক দিবেন না, উন্নাটা ভাঁজ করে ভিতরে দেওয়া হয়, তাই আপনারা যদি উন্নার পিক দেন ওটা আমরা বুঝতে পারবো না।
এই যে 420 টাকায় সুন্দর সুন্দর গঙ্গা।
আচ্ছা, ওড়নাটা
এইটা দেখেন সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর ডিজাইনটা, সাদা কালোর মধ্যে। হ্যাঁ দেখেন ক্রিম কালার এবং কালো, 420 টাকা এগুলো। এই যে আরেকটা ডিজাইন, এই জন্যটা 420।
সেই স্টেপের মধ্যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর।
স্টেপের মধ্যে আরেকটা, এই যে
দ্রুতই স্ক্রিনশট দিবেন, তাহলে এই মালগুলো আপনারা আগে আগে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ আগে আগে পেয়ে যাবেন। এই যে
আচ্ছা, আরেকটা কালার।
অনেক সুন্দর, দাম মাত্র 420।
আর কাপড়ের রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
হ্যাঁ
এখন যত দেখবেন ততই দেখবেন সবই ভাইরাল ভাইরাল ডিজাইনের।
ভাই ভাই অনেক সুন্দর সুন্দর। এই দেখেন এগুলো 420 টাকা এগুলো। এই জন্যটা
এই যে দেখেন ওড়নাটা, এগুলো সম্পূর্ণ ভাইরাল। এগুলো নিতে নিতেই আপনাদের সাথে সাথেই বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ, কারণ এগুলো মালের কোয়ালিটিগুলো খুবই ভালো, ডিজাইনগুলো খুবই ভালো।
হ্যাঁ
আর এখন তো গরমের দিন, তাই একটু সুতির মধ্যে একটু পাতলা হইলেও খারাপ হয় না, ভালোই, কারণ গরমের মধ্যে এগুলো পরতে আরাম।
এই যে দেখেন, হ্যাঁ এগুলো সুতি কোয়ালিটি। হুম হুম পড়তে আরাম কিন্তু। আর রং কষের ব্যাপারে কি বলবেন?
রং কস পুরো গ্যারান্টি থাকবে।
সম্পূর্ণ গ্যারান্টি থাকবে রং কষ। 420 টাকা এগুলো।
সোনাটা
এই
এখন দেখাবো কাজ করা থ্রি পিস।
কাজ করার মধ্যে দেখেন এসি কটন মধ্যে কাজ করা।
এই যে
এই যে এই জন্যটা
ওড়নাটা, এগুলো পেয়ে যাবেন মাত্র 450 টাকা।
450 টাকা এগুলো। দেখেন এই যে একটা,
আচ্ছা, আরেকটা হলুদের মধ্যে, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, তাহলে এই মালগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে ওড়নাগুলো কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা,
এই যে এসি কটন কাজ করা থ্রি পিস 450। এই যে এই দেখ কত সুন্দর কমলা কালারের মধ্যে
এটা সুতোর কাজের মধ্যে পেয়ে যাবেন 450 টাকা। আর ওড়নাটা দেখেন অনেক গর্জিয়াস করে কাজ করা।
450। হুম
এটা হচ্ছে কালো খয়েরির মধ্যে
হুম
ওড়নাটা
50।
450।
তারপর কি দেখাবেন?
এখন দেখাবো ডিজিটালের মধ্যে কাজ করা থ্রি পিস।
ডিজিটালের মধ্যে আরই কাজ করা, দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এগুলো ডিজিটালের মধ্যে কাজ করা দেখেন, এরকম আরি কাজ করা থাকবে। আর কাজের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, দেখেন ঘন সুতের আরি করা। আর প্রিন্টটা কিন্তু ডিজিটাল প্রিন্ট, সম্পূর্ণ রং কাজ গ্যারান্টি আর ফ্রি সাইজ,
ওড়নাটা
হাতা লাগানো থাকবে। আর এই দেখেন এই যে ওড়নাটায় ভরপুর কাজ দেখেন এই যে, আর প্রিন্ট কিন্তু ডিজিটাল প্রিন্ট 500 টাকায় কিন্তু দেখেন এগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট।
এগুলো পেয়ে যাবেন 500 টাকা।
এগুলো 500 টাকায় নিয়ে আপনারা 700 থেকে 800 টাকা এগুলো বিক্রি করতে পারবেন। ওড়নাটা বিশাল বড় ওড়না, আবার আরি কাজ করা। এই দেখেন এই যে আর একটা চেয়ার একটা সুন্দর, 500 টাকা। সেলোয়ার থাকবে আড়াই গজ, ভালো মানের সেলোয়ার। এই জামা ওড়নাতে আরি, এই ডিজাইনটা অনেক সুন্দর। ডিজাইনটা দেখেন এই স্টেপ ডিজাইনটা অনেক সুন্দর, গ্রামীণ চেকের মধ্যে। এই দেখেন কি সুন্দর ডিজাইন, এরকম আরি কাজ করা থাকবে। একটু ধরেন, এই দেখেন কত সুন্দর। স্ক্রিনশট পাঠাবেন এরকম ভাবে। তারপর দেখেন
ওড়নাটা
দাম মাত্র 500 টাকায়। ওড়নায় ভরপুর কাজ, জামায়ও ভরপুর কাজ। এই দেখেন কত সুন্দর,
ওড়নাটা
মাত্র 500 টাকা। এই যে একটা সিকোয়েন্সের কাজ এটা।
এই যে দেখেন, এটা সিকোয়েন্স করা, এটা কিন্তু ভারী বডি। ওড়নাটা
এই যে একটা এগুলো সুতির মধ্যে কিন্তু ডিজিটাল প্রিন্টের সুতি, সুতি কোয়ালিটি, মাত্র 500 টাকা।
ওড়নাটা,
এইটা তো অনেক সুন্দর সূর্যমুখী ডিজাইন, দেখেন এটা মিস করবেন না কিন্তু, এটা ডিজাইনটা অনেক সুন্দর। এই জন্যটা না, সরি সূর্যমুখী না, জবা ফুল, জবা ফুলের ডিজাইন। এই যে একটা দেখেন, এইটাও কিন্তু অনেক সুন্দর ডিজাইন একটা। এই যে এটা ওড়নাটা, ওড়নার পাশেও বড়, লম্বায় বড়। এই দেখেন, এই বিশাল বড় ওড়না, দাম মাত্র 500 টাকা। এটা ভরপুর আড়ি, প্রত্যেকটা কিন্তু ভরপুর আড়ি। হয়তো আমরা ক্যামেরাটা দূর থেকে দেখাচ্ছি, যার জন্য একটু আড়িটা কম দেখা যায়, কিন্তু যখন আপনি জুম করে দেখবেন তখন কিন্তু সম্পূর্ণ আড়িটা দেখা যাবে। এই দেখেন, আর যারা টিভিতে দেখবেন, স্মার্ট টিভিতে দেখবেন, তারা কিন্তু সব বড় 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 করে দেখতে পারবেন।
হচ্ছে ওড়নাটা। এখন দেখাবো বাটিক, আরি বাটিক।
আড়ি বাটিক, এই দেখেন, এই যে ডিজাইনটা ভরপুর আড়ি করা কিন্তু। এই যে এটা দেখেন,
হচ্ছে ওড়নাটা,
এই জন্যটা, হ্যাঁ দেখান, এই যে আরেকটা দেখান, এইটা কি সুন্দর একটা ডিজাইন দেখেন, এই যে আড়ি বাটিকের মধ্যে এই ডিজাইনটা অনেক সুন্দর। ফ্রি সাইজ কিন্তু ওগুলো অনেক বড়। হ্যাঁ,
হচ্ছে ওড়নাটা।
এই জন্যটা দাম কত থাকবে?
এটার দাম থাকবে 430 টাকা।
430।
জি,
হ্যাঁ, এই দেখেন, এইটা কত সুন্দর একটা কালার দেখেন, আরি বাটিকের মধ্যে আরি কাজ দেখেন, ভরপুর আরি কাজ করা কিন্তু।
এই যে
এই যে মাঝখানে সুতা দেখা যায়, দেখেন এটা কত দাম, দাম জানেন কত?
এটা 450 ছিল, এখন 430।
430। বিশাল বড় বডি, হাতা আলাদা। এই জন্যটা
ওড়নাটা,
430 টাকা, আগে তো 450 ছিল, এখন 20 টাকা ডিসকাউন্ট। এই দেখেন, এইটা আরেকটা কালার, এটা কি কালার, লাল না কমলা?
এটা কমলা।
কমলার মধ্যে। এই দেখেন, এই যে
ওড়নাটা,
বিশাল বড় না।
আচ্ছা আর একটা কালার।
এই যে আরেকটি কালার, বেগুনি কালারের মধ্যে 430।
ওড়নাটা,
এটাকে ওনাকে আরি করা নেই, অন্য আরি করা, মাশাআল্লাহ, অন্য এগুলো আরি করা।
হ্যাঁ ওড়না আরি করা।
এই দেখেন, এই যে 430 টাকা পাবেন, জামা অন্য আরি করা।
এখন দেখাবো জমজম।
জমজম ডিজিটাল দেখেন, বিশাল বড় বডি। এগুলো কিন্তু আজকে কিন্তু জমজম অনেক কালার থাকবে, ডিজাইন থাকবে। এগুলো কিন্তু বড় সাইজের।
হচ্ছে
এই দেখেন, বিশাল বড় ওড়না।
ওড়নাটা, হচ্ছে আরেকটা কালার, অরেঞ্জ কালারের মধ্যে এটা।
এই যে আরেকটা দেখেন, এগুলো সব জমজম।
এগুলো পেয়ে যাবেন 550 টাকা।
550 টাকা পেয়ে যাবেন এই ভাইরাল ডিজাইনের জমজমগুলো।
ওড়নাটা,
এই দেখেন, এই যে এইটা তো অনেক সুন্দর ক্রিম কালারের মধ্যে।
এই
দেখেন, এই যে দ্রুত স্ক্রিনশট পাঠাবেন, এগুলো বড় বডি। আর এগুলো দেখেন, এই যে প্রত্যেকটা, এই যে দেখেন প্রত্যেকটা এই যে জমজম, জমজম সুইচ কটন দেখেন এই যে।
এগুলো যত আগে স্ক্রিনশট দিবেন তত আগে আপনারা পেয়ে যাবেন। যত আগে কল দিতে পারেন বা স্ক্রিনশট দিতে পারেন, তাহলে মালগুলো ভরপুর বেশিরভাগই আপনারা পেয়ে যাবেন।
এই যে 550 টাকা কিন্তু অনেক মাল থাকবে আজকে। এইটা জাস্ট ওয়াও, দেখেন কত সুন্দর, 550।
550 না?
ওড়নাটা 550।
550।
আর একটা ডিজাইন।
প্রতিদিন কিন্তু এই শোরুমটা খোলা থাকে সকাল 9টা থেকে।
জামার পিক দিবেন, বারবার বলে দিতেছি আপনাদের, জামার পিক দিবেন,
হ্যাঁ, জামার পিক দেবেন এইভাবে। এই যে আমি ক্যামেরা ধরছি, আপনার এখন পিক দেবেন এইভাবে ধরলে।
ওনার পিক যদি দেন তাহলে ওই ড্রেসটা কাউকে দেওয়া হবে না।
এই অনেক সুন্দর, এইটা তো আরো সুন্দর।
ওড়নাটা এই যে
দাম মাত্র 550 টাকা।
550।
এগুলো দেখেন, একটা চেয়ার একটা সুন্দর, তাই না?
এটাই কিন্তু আগে 600 টাকা ছিল।
হ্যাঁ, এখন কিন্তু ডিসকাউন্টে যেহেতু সিজন একটু ডাল সিজন, তো এখন আপনারা এগুলো কিন্তু 550 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে দেখেন বিশাল বডি, এটা যত হেলদি হোক এটা কাপড় কিন্তু কাইটা ফালাই দিতে হবে।
আর বিভিন্ন, হ্যাঁ সবার হয়ে যাবে। এই প্রত্যেকটাই দেখেন জমজম কিন্তু থাকবে লেখায়, জমজম সুইস কটন।
ওড়নাটা,
এই যে একটা ডিজাইন, এইটাও কত সুন্দর, 550। সেলার থাকবে 2.5 গজ, সুতি সেলার থাকবে ভালো মানের। এই দেখেন বিশাল বড় ওড়না, 5 হাতের ওড়না।
ওড়নাটা,
এই যে একটা দেখেন, এইটা কত সুন্দর, কাপড়ের যে ফিনিশিংগুলো অনেক ভালো কিন্তু কোয়ালিটি।
ওড়নাটা,
এই যে সেটার মধ্যে ওড়নাটা জামার সাথে ম্যাচিং করা। এই যে দেখেন, এই যে একটা কি সুন্দর ডিজাইন কালার,
ওড়নাটা,
এই জন্যটা,
আর একটা কালার, ওড়নাটা,
এই যে বিশাল বড় মানে চাদরের মতো ওড়নাগুলো এত বড়, যেমন জামার বডি দেখেন ক্যামেরা একদম এপার ওপার।
ওড়নাটা,
বড় সাইজের জমজমগুলো 550 টাকায় পেয়ে যাবেন। এগুলো ডিজিটাল বলেন জমজম বলেন, এগুলো 550। এই দেখেন, এই যে হালকা কালারের মধ্যে কত সুন্দর এটা। এই যেটা ওড়নাটা, এই যে আর একটা কালারের একটা ডিজাইন 550।
ওড়নাটা,
এই জন্যটা, এইটা তো অনেক সুন্দর দেখেন, দুই কোনায় দুটো ডিজাইন এগুলো। এই যে এটা ওড়নাটা কি সুন্দর ডিজাইন করা যায়। এইটাও জাস্ট ওয়াও, অনেক সুন্দর। এগুলো 550 পেয়ে যাবেন। আচ্ছা, কিন্তু অনেক জমজম দেখাইছে, কিন্তু আপনারা যদি দ্রুত স্ক্রিনশট পাঠিয়ে দেবেন তাহলে কিন্তু এগুলো আগে আগে পেয়ে যাবেন।
ওড়নাটা,
এই যে এইটা দেখেন, এইটা আর একটা কত সুন্দর ডিজাইন।
আর একটা কালার,
এই যে এগুলো 550 টাকা পেয়ে যাবেন। আপনারা 700 থেকে 800 টাকা বিক্রি করলে কিন্তু যথেষ্ট। এগুলো অতি লাভ করবেন না, সেল বেশি দেবেন কিন্তু লাভ কম করবেন।
ওড়নাটা।
তা বিন সাইড কি সুন্দর দেখেন ভাইরাল ডিজাইন, প্যানেলে কিন্তু কাজ থাকবে এগুলো দেখেন কি সুন্দর ভাইরাল ডিজাইন।
এখন দেখাবো বিনসেট।
এই যে প্যানেলের কাজগুলো, এগুলো কিন্তু সুতা দিয়ে কিন্তু নিখুঁতভাবে কাজ করা, এগুলো ডলার বসানো, ডলারগুলো কিন্তু ওভারলক করা পাশ দিয়ে দেখেন, এগুলো ছুটবে না কখনো। এই যে বিন সাইড
বিন সাইজও থাকবে 550 টাকা।
কোনোটা গলায় থাকবে, কোনোটা প্যানেল থাকবে। 550 টাকায় ভালো কোয়ালিটি। এগুলো কিন্তু কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো এবং গলায় কাজ, এই জন্য 550 টাকা।
কালার,
দেখে নিয়েছেন,
ওড়নাটা,
এটা এমনিতেই কিন্তু গলায় কাজ না থাকলেও কিন্তু এগুলো থ্রি পিসের দাম ছিল 550। গলায় কাজটা পাইতেছেন আপনারা ফ্রি এক হিসেবে। এই দেখেন কত সুন্দর, এগুলো জমজমের সাথে কিন্তু বিক্রি করা যেত। তারপর গলায় কাজ সহ এগুলো 550।
ওড়নাটা,
এই যে এইটা ওই যে এগুলো গলায় কাজ থাকবে, এই যে এখান থেকে শুরু গলা, এই যে নিখুঁতভাবে কাজ করা কিন্তু এগুলো নেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে যাবে। ডিজাইনগুলো অনেক সুন্দর।
ওড়নাটা,
এই যে বুঝলি, এই যে
আর একটা কালার,
এই যে দাম মাত্র 550। সেলোয়ারটা 2.5 গজ, এগুলো থ্রি পিস সব ভালো কোয়ালিটির সেলোয়ার থাকবে এগুলোর সাথে।
ওড়নাটা।
হ্যাঁ, তারপর কি দেখাবেন? কি লাক্সারি।
আমি এখন দেখাবো লাক্সারি।
আচ্ছা, কি দেখাবেন? লাক্সারি
আজকে লাক্সারির একটা আকর্ষণ দেখাবো, সেটা ভিডিওর মাধ্যমে আপুরা দেখতে পাবে।
ভাইরাল ডিজাইন।
হ্যাঁ, না আমি ভাইরাল ডিজাইন বলবো না, ওটা আপুরাই বলবে, আজকে তাদের উপরেই ছাড়বো।
আচ্ছা, কিন্তু লাক্সারি নতুন তারা আছে কোন ডিজাইনগুলো ভালো? হ্যাঁ, আচ্ছা, দাম থাকবে মাত্র 600 টাকা।
এগুলো পেয়ে যাবেন মাত্র 600 টাকা।
এখন 2.5 গজ
এটা খেয়াল রাখবেন, জমজমটা পেয়ে যাবেন 550, লাক্সারিটা পাবেন 600 টাকায়।
লাক্সারি কাপড়টা কিন্তু আরও উন্নত মানের কাপড়।
হ্যাঁ, এটা কিন্তু ওটার থেকে আরেকটু উন্নত মানের,
এগুলো কিন্তু আগে কিন্তু এগুলো বেশি বিক্রি হয়েছে 700, 680, 680, 650, 620, তারপর এখন হলো 600।
700 টাকায়। হ্যাঁ হ্যাঁ,
যেহেতু একটু ডাল সিজন, বর্ষা সিজন, এই জন্য কিন্তু দামটা কমাই দিতেছে, যাতে আপনারা লাভটা একটু বেশি করতে পারেন। এই দেখেন, এই যে বিশাল বড় ওড়না, সাদাবাহার।
আচ্ছা ওনাটা।
এই দেখেন, এই যে এইটা জাস্ট ওয়াও।
আর এটার কথা কি বলবো, মানে আমি তো বলছি আজকের ভিডিওটা আপুরাই যাচাই করবে যে আমি কি দেখাইতেছি।
আচ্ছা, একটা গ্রুপে নিয়ে গেছে কাপড়টা নাকি?
হ্যাঁ, এটা 20 পিস ছিল, 20 পিসের জায়গায় এখন মাত্র 4 পিস আছে।
মানে একটা গ্রুপ গার্মেন্টসে যারা চাকরি করে এক গ্রুপে নিয়ে গেছে। 4 পিস আছে। দেখেন, এটা এই 4টা কালার ছিল, 4 পিস আছে, 16টা কিন্তু নিয়ে গেছে তারা। এই দেখেন, এই মানে এটা এত ভালো কাপড়, এই লাক্সারিগুলো কি বলবো আর। আপনারা কিন্তু এই ডিজাইনটা মিস করবেন না। এটা নেওয়ার সাথে সাথে কাস্টমার কাপড় দেখে কিন্তু এত ভালো সন্তুষ্ট হবে কাস্টমাররা। তো এই ডিজাইনটা প্রত্যেকটাই ভালো, তারপর এই ডিজাইনটা ভালো লাগছে বেশি আর কি।
না,
এই দেখেন, এই যে আরেকটা। হুম
এগুলো পাইতে হলে আমাদের ভিডিওটা সকাল 8টায় ছাড়া হয়, আপনারা যত দ্রুত সম্ভব পিক দিয়ে দিবেন।
হুম দ্রুত পিক দেবেন কিন্তু এগুলো।
আর যারা নতুন তারা দ্রুত আপনারা অ্যাডভান্সটা করে দিবেন।
অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করলে কিন্তু আপনি
হ্যাঁ, অ্যাডভান্সটা না করলে বুকিং আমরা দিই না।
অ্যাডভান্স না করলে বুকিং দেওয়া হয় না। আপনার নতুন কাস্টমারদের জন্য কিন্তু এটা কথা মনে রাখেন।
এগুলো পেয়ে যাবেন মাত্র 600 টাকায়।
600 টাকায় এই কোয়ালিটি কিন্তু 650, 700 এখনও বিক্রি করে। তো আপনারা যেহেতু এখানে সেল অনলাইনে ব্যবসা, যেহেতু প্রতিযোগিতা মার্কেট, লাভটা কম করতে হয়, এই জন্য কিন্তু 600 টাকা পাইতেছেন আপনারা এগুলো।
এই যে দেখেন,
2.5 গজ সালোয়ার থাকবে এগুলো। কত সুন্দর সুন্দর ডিজাইন দেখেন আজকে।
আরও কিন্তু সামনে আরও নতুন ডিজাইন আছে যেগুলো দেখলে আপনারা কিন্তু
এই যে দেখেন ওড়নাটা, এই যে দেখেন
বলবেন যে থ্রি পিস নিতেই হবে আজকে। এই যে দেখেন, এটা লাক্সারি ডিজিটাল
ওড়নাটা,
600 টাকা পেয়ে যাবেন। এই যে দেখেন একটা ভাইরাল ডিজাইন, কিন্তু এখন কিন্তু আকর্ষণীয় ডিজাইনগুলো থাকবে। দেখেন
এটাও এখন কম আছে।
নিয়ে গেছে সব না।
হ্যাঁ, 10 পিসের মতো মনে হয় আছে, বাকি সবই নিয়ে গেছে।
আসলে
এই যে ওড়নাটা
কাস্টমাররা দেখে মনে করেন যে আসলে কোয়ালিটিগুলো অনেক ভালো। তো এই যে একটা কালার, আর একটা কালার এটারই,
হচ্ছে হলুদের মধ্যে, এটা
এই যে, এই যে এটা অনেক সুন্দর।
হচ্ছে ওড়নাটা।
এই যে দেখেন
এটা এক পিসই আছে, এটা ফাইন কটন, ঠিক আছে। হ্যাঁ এটা, হ্যাঁ তো এটা আসলে বা এটা দাম আছে আপনার 700 টাকা, কিন্তু আজকে আমি এটা 600 টাকাই দিয়ে দেবো।
লাক্সারি ফাইন, এটা কিন্তু ফাইন কটন। আর এটা কাপড়টা কিন্তু ওই সেম প্রাইস। আর এটা কিন্তু সালোয়ারটা কিন্তু প্রিন্টটা থাকবে ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ, এটা সালোয়ারটা প্রিন্টের থাকবে।
এই দেখেন, এই যে লাক্সারি ফাইন কটন, এগুলো কিন্তু আগে বিক্রি হয়েছে অনেক চড়া দামে, কিন্তু 750 800 টাকা।
এই যে হ্যাঁ, এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটার সাথে সালোয়ারটা ম্যাচিং করা থাকবে।
আজকে কিন্তু একটা কালার আছে যেহেতু, এই দেখেন এই যে সালোয়ারটা দিয়ে জামা বানাতে পারবেন। দেখেন এই যে সালোয়ার কিন্তু আড়াই গজ আছে, প্রিন্টের সালোয়ার।
এই যে আপনার হ্যাঁ ইচ্ছে করলে এটা দিয়ে জামা বানিয়ে নিতে পারবেন। এই যে
ইচ্ছা করলে পাশ থেকে হাতা মানে বহরটা বেশি জামা বানাতে পারবেন। কি সুন্দর দেখেন, আর জামা কাপড় আর সেলোয়ার কাপড় কিন্তু সেম, মানে এটা কিনলে যারা জিতবেন কিন্তু একটা কালারই পাবেন।
হ্যাঁ
এটা এক পিস না, একটা কালারই 6 পিস আছে।
হ্যাঁ, এক পিসই আছে, এটাও একটা কালার, 6 পিস। ও আচ্ছা, এই যে
আচ্ছা এই দেখেন, এই যে এটা 600 টাকা, এই যে লাক্সারি ডিজিটাল।
ওড়নাটা
এই যে
এখন দেখেন আপনারা,
ও যে জাস্ট ওয়াও, ভাইরাল ডিজাইনগুলো দেখেন, এই যে অনেক সুন্দর সূর্যমুখী নাকি না জবা, জবা ফুলের মতো দেখা যায়, কত সুন্দর দেখেন, মানে ফুটন্ত।
এই যে দেখেন, হ্যাঁ
এই যে ওনাটা জাস্ট কত বড় ওনা।
দেখেন ওড়নাটা কত বড়।
যারা বড় ওনা ড্রেসগুলো চান আপুরা, তারা কিন্তু এটা অবশ্যই নিয়ে নেবেন এই লাক্সারিগুলো।
এই যে দেখেন,
কি সুন্দর, এটা চারটা কালারই পাবেন কিন্তু। এটা আগে একটা দেখাইছি, এই যে একটা দেখেন জবা ফুলের ওড়না ভরা, দেখেন কত সুন্দর।
এটা যার যত পিস লাগে আমি দিতে পারবো, তবে এটা দ্রুত আপনারা অর্ডার করতে হবে।
এগুলো পরলে মনে করেন আপুদের অনেক সুন্দর লাগবে। এই ডিজাইনগুলো কিন্তু বেশি না নিতে আপনারা কিন্তু দ্রুত যদি একদিনের ভিতরে অর্ডার না করেন তাহলে কিন্তু দ্বিতীয় দিন পাবেন না।
হ্যাঁ, এটা পাবেন না।
এই দেখেন এই যে কত সুন্দর, 600 টাকা পেয়ে যাবেন। এই চারটা কালার দেখানো হলো, আপনার যে যেটা পছন্দ করেন আপনার স্ক্রিনশট দেবেন। দেখেন কত সুন্দর, এই 600 টাকায়। বিশেষ করে ওড়নাগুলো এত সুন্দর, আর বহরটা আর লম্বাটা মানে কি বলবো আর, সম্পূর্ণ পাকা সাইজ। এই যে সিকোয়েন্স দেখেন, সিকোয়েন্স, হ্যাঁ এই সিকোয়েন্স এগুলো কত সুন্দর দেখেন এই যে।
এখন দেখাবো সিকোয়েন্স। এই যে দেখেন,
আর ভারী সিকোয়েন্স কিন্তু এগুলো, এগুলো মার্কেট প্রাইস এখনো কিন্তু 900 টাকা আছে। দেখেন লাক্সারি কোয়ালিটির উপর না।
হ্যাঁ হ্যাঁ, এটা লাক্সারির উপরে।
হ্যাঁ বলেন আপনি এটা সম্বন্ধে বলেন।
আর এটা সম্পর্কে আর কি বলবো, তো এটা আমি 750 টাকা করে বিক্রি করছি।
হ্যাঁ
তো এখন আপনাদের জন্য একটু যাতে আপনারা নিয়ে, হ্যাঁ ছাড় দিতেছি, এটাও আমি একটু ছাড় দিয়ে দিলাম।
সব কিছুতে একটু ছাড় দিচ্ছেন
এটা আমি হ্যাঁ, এটা আবার কিছুদিনের জন্য, এটা কিন্তু মানে যে পর্যন্ত আমি একটু কমে পাবো সে পর্যন্ত আমি আপনাদের কমে দিব।
কিছুদিনের জন্য, কিন্তু 2 সপ্তাহের জন্য। যেহেতু ঢাল সিজন তো ওই যে একটু কমে পাইছে দেখে আপনাদের কিন্তু কমে দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, তো আমি এটা 700 টাকায় দিয়ে দেবো।
700 টাকায় দেখেন এই লাক্সারির উপরে মনে করেন করা কত সুন্দর কোয়ালিটি, যেগুলো কিন্তু ওই লাক্সারিগুলো এর আগে দেখাইছে, সেই লাক্সারির উপরে কিন্তু জামা অন্যায় ভরপুর সিকোয়েন্স আর ভারী সিকোয়েন্স, যেগুলো 900 টাকা বিক্রি হয় কিন্তু সেইটাই আপনারা পাইতেছেন কিন্তু।
এই যে দেখেন ওড়নাটা, এই যে দেখেন ওড়নাটা আপনারা,
দেখেন ভারী সিকোয়েন্সের কাজগুলো দেখেন কি সুন্দর দেখা যায়, এগুলো কিন্তু মাত্র 700 টাকা পাবেন। আর এই যে দেখেন এই যে এইগুলো 700, মানে এই যে রঙিন সুতার আড়ি যেগুলো 900 টাকা বিক্রি হয়েছে, দেখেন এই যে 900 টাকা বিক্রি হয়েছে সেইটাও এখন 700 টাকা।
এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আমি 900 টাকার নিচে বিক্রি করিনি, তারপর আমি এখন এটা দিই।
দেখেন রমজানে কিন্তু এগুলো যারা নিচ্ছেন তারা জানেন হয়তো যে রঙিন সুতার আড়িগুলো কত, এগুলো কিন্তু 900 টাকা বিক্রি হয়েছে এখনই কিন্তু।
এই যে
আর এগুলো লাক্সারির উপরে আমরা আবারও বলি, এগুলো লাক্সারি ডিজিটাল আগে যেগুলো দেখাইছি দেখেন সেম কিন্তু মিলা যায় সব ডিজাইনে। দেখেন লাক্সারি ডিজিটাল কাপড়গুলো এত ভালো, আর সেগুলোর উপর কিন্তু এই কাজগুলো করা। তো যারা না কিনবেন তারা কিন্তু বড় একটা সুযোগ মিস করবেন। মাত্র 700 টাকা। সেলোয়ার থাকবে 2.5 গজ, ভালো মানের সেলোয়ার থাকবে, যেহেতু দামি ড্রেস।
ওড়নাটা,
এই দেখেন কত সুন্দরভাবে কাজগুলো রঙিন সুতা দিয়ে কাজ করা হয়েছে, বিভিন্ন সুতা দিয়ে। আর এই যে এটা সিকোয়েন্সে থাকবে, এটাও কিন্তু 700 টাকায়।
এই যে দেখেন
এই ভরপুর সিকোয়েন্স এগুলো স্টেপের মধ্যে অনেক সুন্দর এটা।
আচ্ছা ওড়নাটা,
এই যে এই দেখেন ওনাটা, এইটা তো কি সুন্দর দেখেন, এই যে জাস্ট ওয়াও, এটা হ্যাঁ অনেক সুন্দর, দাম মাত্র 700 টাকা।
এই যে দেখেন এটা সেটের মধ্যে কিন্তু খুবই সুন্দর
হ্যাঁ তারপর দেখেন এই জন্যটা, এটা ভারী সিকোয়েন্সের কাজ, আর জামার কাপড়গুলো কিন্তু অনেক ভালো, আপনারা নিলে কিন্তু এগুলো এক চান্সে বিক্রি হয়ে যাবে।
ওড়নাটা।
কাস্টমার দেখার পরেই মনে করেন যে আপনাদের এগুলো নিবেই। এই দেখেন কত সুন্দর ভারী কাজ করা, দেখেন সব সিকোয়েন্সের কাজ করা এগুলো, দাম মাত্র 700 টাকা। তো হ্যাঁ, তো যারা কিছু মাল যদি বিক্রি করতে না পারে, 10 পিস 15 পিস 20 পিস মাল নিল, বিক্রি করতে না পারলে সেক্ষেত্রে চেঞ্জ করার অপশন কি?
হ্যাঁ, 2 মাসের মধ্যে আপনারা অবশ্যই চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ,
তবে ওই ক্ষেত্রে হবে কি, মালটা আপনারা আগে পাঠাবেন, তারপরে আমরা দিব।
মালটা পাঠাবেন, তারপরে কিন্তু ওনারা কিন্তু মালটা বুঝে তারপরে ব্যাগ দিয়ে দেবে কিন্তু আসলে আমরা ব্যবসায়ী।
হ্যাঁ।
তো ভিউয়ার্স আপনারা নিলে কিন্তু এখান থেকে কম দামে ভালো কোয়ালিটি পাবেন। আজকে কিন্তু কিছু কিছু পণ্যের উপর কিন্তু ডিসকাউন্ট ছিল। তো যারা আমার চ্যানেলটা এখনও এটা চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করেন না, তারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে কিন্তু এই ভিডিওটা কিন্তু আপনাদের কাছে সহজে পৌঁছে যায় আর কি। আচ্ছা, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।